শসা চাষের ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম তিনটে দিক ফলো রাখতে হবে। এক নম্বর দিক হিসেবে দেখতে হবে শসার যথেষ্ট ডোক ছুটছে কিনা। দুই নম্বর দেখতে হবে আমাদের গাছে পোকা আছে কিনা। তিন নম্বর আমাদের দেখতে হবে আমাদের গাছে রোগ আছে কিনা। এই তিনটে যদি আপনার গাছে না থেকে থাকে তাহলে আপনি একটা সফল কৃষক বা ভালো অভিজ্ঞ কৃষক। আর তিনটে যদি না থেকে থাকে তাহলে বুঝবেন আপনি একটা অসফল কৃষক। আপনি ভুলভাল রাসায়নিক সার, রাসায়নিক বিষ আপনার গাছে স্প্রে করছেন, এতে করে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, মাথার উপরে পাতা হলুদ হচ্ছে, ডোক কুকড়ে যাচ্ছে, গাছের গতি নেই, পোকায় খেয়ে যাচ্ছে পাতাগুলি। এতে আপনারই সমস্যা, ঠিক তেমনই আপনার পাশে থাকা অন্য অন্য শসা গাছেরও সমস্যা, কারণ আপনি একটা অদক্ষ কৃষক। আপনাকে আমি ছোট করে বলছি না, কারণ অদক্ষভাবে এখন চাষ করলে আর ভাত হবে না, কারণ রোগ পোকা প্রচুর পরিমাণে জমিতে এখন আসছে, প্রচুর ফাঙ্গাস দেখা দিচ্ছে। এতে করে জমির সমস্ত ফসল ধীরে ধীরে ড্যামেজ হচ্ছে বা নষ্ট হচ্ছে। তাই তিনটে দিক খেয়াল রেখে আমাদের শসা চাষ করতে হবে। এক নম্বরে আমি যে কথা বলছিলাম, শসা চাষের ক্ষেত্রে আমাদের গাছে ডোক ছুটছে কিনা সেটা দেখতে হবে। দুই নম্বরে গাছে পোকা আছে কিনা সেটা দেখতে হবে এবং তিন নম্বরে আমাদের গাছে কোনো রকম রোগ আছে কিনা সেটা দেখতে হবে। তাহলে আমাদের গাছের ডোক ছুটানোর জন্য কি করতে হবে? গাছের করে জৈব খাদ্যের পাশাপাশি রাসায়নিক খাদ্য বেশি ব্যবহার করা যাবে না, জৈব খাদ্য ব্যবহার করতে হবে বেশি বেশি, রাসায়নিক খাদ্য কম পরিমাণে দিতে হবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? রাসায়নিক খাদ্য মাটির একটা বিষ, ইয়া যত বেশি পরিমাণে আপনার জমিতে দেবেন তত বেশি পরিমাণে বেশি দিনে আপনার জমিটা নষ্ট হবে। আপনারা আগে দেখতেন এক এক জমিতে এক এক রকম ফসল চাষ করলে বা দীর্ঘদিন এক এক রকম ফসল চাষ করলে খুব ভালো ফসল হতো। কখনো কখনো দেখবেন আপনার জমিতে কাঁকরোল, পটল বা অন্যান্য সবজি অতিরিক্ত হারে চাষ করেছেন, অতিরিক্ত রাসায়নিক সার দিয়েছেন, পরবর্তীতে অন্য ফসল চাষ করতে চাচ্ছেন, কিন্তু সেই ফসল দেখছেন আর ভালো হচ্ছে না। তার কারণ অনেক রাসায়নিক সার ব্যবহার করার কারণে আপনার মাটিটা নষ্ট হয়ে গেছে। মাটির আবার ক্ষমতাকে ফেরানোর জন্য জৈব খাদ্য, গোবর সার, সরিষার খোল নিয়মিত দিন, বা এখন ভার্মি কম্পোস্ট কিনতে পাওয়া যাচ্ছে, বা কেঁচো সার। আপনার বাড়িতে আপনি একটা কাজ করবেন, প্রতিদিন আপনার বাড়ির যে নোংরাগুলি উঠোন বা আপনার আঙিনা ঝাড় দেওয়ার পরে যে আগাছাগুলি থেকে থাকে সেই আগাছাগুলিকে নির্দিষ্ট একটা গর্ত করবেন, করে সেখানে ফেলবেন। পেঁয়াজ, রসুন, এমনকি আলুর খোলা, সবজির খোলা একটা গর্তই ফেলবেন। আপনার যদি গরু বাড়িতে না থেকে থাকে এগুলো ফেলবেন। পরবর্তীতে সেখান থেকে মাটি তুলে নিয়ে সেই সারটা জমিতে দেবেন, ব্যাপক কাজ। বা আপনি খোল সার, খোল ব্যাপক হারে কিন্তু যদি আপনি পচিয়ে ব্যবহার করতে পারেন, ড্যামের ভিতরে যদি পচিয়ে সেই খোলগুলা জল আপনার জমিতে যদি দিতে পারেন বা খোলকে গুঁড়ো করে যদি দিতে পারেন, এটাও আপনার জৈব সারে ব্যাপক কাজ করবে। কারণ খোল 1 কেজি খোল বর্তমানে 3 টাকা করে কেজি অর্থাৎ গুঁড়ো করতে নিচ্ছে। এই জন্য 3 টাকা করে কেজি নেওয়ার কারণে খোলকে যথেষ্ট পরিমাণে আপনি গুঁড়ো করতে পারবেন। আপনি যেহেতু চাষি, তাই আপনাকে যেটা করতে হবে, আপনি তো সরিষার ভাঙান, তাই না? সরিষার তেল বের করেন এবং সরিষা ভাঙানোর পরে যে খোলগুলো কম দামে বিক্রি করে দিয়েছেন সেগুলো বিক্রি করবেন না, সেগুলো একটা নির্দিষ্ট স্থানে জড়ো করবেন, করে গুঁড়ো করে করে ওই রাসায়নিক সারের সাথে মিশ্রিত করে করে আপনার সারা জমিতে দেবেন। হ্যাঁ, দিতে হবে, এতে করে আপনার ফলন বৃদ্ধি পাবে, এমনকি গাছের ডোক ছুটবে, ফলন বৃদ্ধি পাবে, গাছের রোগ পোকা কম আসবে। তাই ডোক ছুটানোর জন্য অবশ্যই জৈব খাদ্য দিতে হবে। অনেকে রাসায়নিক খাদ্যের কথা বলবে, অবশ্যই দেবেন, তার সাথে জৈব খাদ্য দেবেন। এবার কথা আসে আপনার কাছে পোকা আছে কিনা সেটা দেখতে হবে। শসা গাছের মেন হলো পোকা। এই পোকায় যদি অ্যাটাক করে আপনি কোনো ওষুধ দিয়ে গাছের ডোক ছোটাতে পারবেন না। কি পোকা আসবে? শসা গাছের অন্যতম খতরনাক পোকা চেলা পোকা বা কিলবিলে পোকা বা কৃমি পোকা, যেটাই বলেন না কেন, শসা গাছের মাথায় দেখবেন কিলবিল কিলবিল করে। এই পোকাকে মারতে হবে। এবার এই পোকা মারার জন্য কম দামের তিনটি ওষুধ মেশাতে হবে। কম দামের বীজ যদি দিতে চান তিনটি ওষুধ দিতে হবে। আর যদি দামি বীজ দিতে চান একটিতেই কাফি, একটি ওষুধ দিলে হয়ে যাবে। তাতে করেই কিন্তু সমস্যার সমাধান মিটে যাবে। শসা গাছের যদি আপনি চেলা পোকা, কিলবিলে পোকা, সাদামাছিকে যদি মারতে চান তাহলে আপনাকে তিনটি ওষুধ বাজার থেকে ক্রয় করতে হবে। যারা কম দামের ওষুধ খুঁজছেন তাদের বলবো আপনারা নেবেন অ্যাসেটামারপিড 20% গ্রুপের যে কোনো ধরনের কীটনাশক। আপনি সেটা থিম নিতে পারেন, এক্সট্রা 20 নিতে পারেন, ভ্যানিশ নিতে পারেন। এটা ডোজটা আপনি নিজে তৈরি করছেন, বাড়িতে তৈরি করছেন। যেমন ভ্যানিশ, আমি ধরলাম আপনি ভ্যানিশ নিয়েছেন, ভ্যানিশের পরিমাণ 20 লিটারে মিনিমাম 20 গ্রাম নেবেন, তার সাথে নেবেন। এবার নিতে হবে, এবার চলে যেতে হবে আমাদের থাইমেথাক্সান গ্রুপ, একতারা। একতারা অনেক প্রচলিত, একতারা দেব না। একতারার পরিবর্তে বিকল্প যে ওষুধ আছে, যেমন শাইনস্টার রয়েছে, সাফেক্স রয়েছে, ঠিক আছে, এই ওষুধগুলো দেব। এই ওষুধগুলো আমরা দেব, কত দেব? 10 লিটারে ওই 5 গ্রামই, সরি ওই 15 লিটার ঢপে আমরা ওই 5 গ্রামই দেব। আমি 10 লিটারের ঢপের হিসাবের কথা এর আগে বলছিলাম, সরি, আমি এখন 15 লিটার ঢপের হিসাবের কথা বলছি, কারণ এখন প্রত্যেকের ঘরে 15 লিটার ঢপ রয়েছে, আমি 5 গ্রাম দিতে পারি। আর 15 লিটার ঢপে আমরা এক্সট্রা 20 বা যেটা অ্যাস্টামারপি 20% ওটাও 20 গ্রাম দিলেই কাজ মিটে যাবে। এবার চলে আসে 3 নম্বরে। 3 নম্বরে আমাদের যেটা করতে হবে সেটা হলো বাজারে কম দামের জৈব ওষুধ কিনতে পাওয়া যায়। জৈব ওষুধ যেটা চেলা পোকার জন্য কার্যকরী, যার 10 ml এর দাম 40 টাকা নেই। যেমন রয়েছে বায়োরা 303, ধুম 10, এইগুলো নিয়ে আসবেন, নিয়ে সেই তিনটে একসাথে মিশ্রিত করে একটা কোটোর ভিতরে গুলে রাখবেন, একটা কোটোর ভিতরে কিন্তু গুলে রাখবেন। 15 লিটার মিশ্রণটাকে তৈরি করুন, কোটোর ভিতরে ভালো করে গুলে ভালো করে ঝাঁকিয়ে নিন, ভালো করে ঝাঁকিয়ে নিন, ঝাঁকিয়ে নিয়ে আপনি ঘরে রেখে দেবেন। দিয়ে কী করবেন, যেদিন স্প্রে করবেন, 15 লিটার ঢপে যেদিন স্প্রে করবেন সেই দিন আপনাকে যেটা করতে হবে, অর্থাৎ ভালো করে আপনি ওষুধটা মিশ্রিত করেছেন, এবার সেই শিশিতে কি করেছেন, এক মুঠ সরি সেই শিশির যে শিশিটা আপনি নেবেন সেই শিশিটা কিন্তু 100 ml এর হতে হবে। সেই 100 ml এর শিশির ভিতরে 50 ml জল দিতে হবে, ভালো করে মিশ্রিত করে রেখে দিতে হবে 1 থেকে 2 দিন। তার পরবর্তীতে আপনি পুরো ড্রামে ঢেলে দিয়ে মিশ্রণটা পরে গাছে স্প্রে করে দেবেন। এতে করে আপনার গাছের সাদামাছি, চষি পোকা এটা সেটা মরে যাবে, আপনার গাছ থাকবে চকচকে ঝকঝকে। এবার যারা বলতে চান দাদা না আমি এসব ওষুধ দেবো না, আমি একসাথে মিশ্রিত করা ওষুধ নেবো, তাদের বলবো চলে যাও পুলিশ, তাদের বলবো চলে যাও পুলিশের পরে তোমাদের রয়েছে, পুলিশের পরে রয়েছে আরও নানা রকম ওষুধ রয়েছে, আমার সবটাই মনে পড়ছে না। পুলিশ রয়েছে, যার ভিতরে আমাদের রয়েছে ইমিডাক্লোপিড আর রয়েছে অ্যাসরামারপিড, ঠিক আছে, দুটো উপাদানই তার ভিতরে বিদ্যমান আছে তা, এবং এক কিন্তু খুব একটা ভালো ওষুধ। সাদামাছি চেলা পোকাকে মারবে 10 লিটারে 10 গ্রাম দিতে হয়, 15 লিটারে মাত্র 15 গ্রাম দিতে হয়। প্রচুর দামের দামও প্রচুর রয়েছে, ঠিক আছে। পুলিশ সাদামাছি চষি পোকা একেবারে মেরে দেবে। তাহলে চলে গেল। এবার পোকা, এবার লেদা পোকা আসতে পারে। শীতকালে বেশি লেদা পোকা আসে না, তবে শীতকালীন ক্ষেত্রে যদি লেদা পোকা আসে, লেদা পোকার জন্য কম দামের ওষুধগুলো ব্যবহার করলেই চলে। যেমন রয়েছে প্রোপেক্স সুপার, শীতকালীন ক্ষেত্রে কাজ করে থাকে, ঠিক আছে। গরমকালে তেমন কাজ করে না, শীতকালে যত পোকা কম আসে তাই কাজ করে। প্রোপেক্স সুপার রয়েছে, প্রোপেনোফক্স বা সাইপারমাইথিন গ্রুপের, বা অন্য এই প্রোপেনোফক্স প্লাস সাইপারমাইথিন গ্রুপের অন্য যে ওষুধ রয়েছে সেই ওষুধ নিয়ে দিয়ে স্প্রে করে দিলেন, এতে করে কাজ মিটে যাবে। এর পরবর্তীতে আসি, এর পরবর্তীতে আমাদের কিন্তু গাছে রোগ আসবে, রোগ এবং আরেকটা রয়েছে গাছের কিন্তু অনুখাদ্যের ফলে একটা রোগ সৃষ্টি, সেটা বলছি। সর্ষে গাছের ক্ষেত্রে যদি রোগ আসে, রোগ যাতে গাছে না আসে তার জন্য আপনাকে আমি দামি এই বলবো না যে আপনি নিয়ে চলে আসুন দামি দামি ফাঙ্গিসাইড, বলবো না আপনাকে, কম দামের ফাঙ্গিসাইডের কথা বলবো। সপ্তাহে একদিন করে অ্যামিস্টার একটা নেবেন, অ্যামিস্টার একটা ফাইল নেবেন, যার 88 টাকা দাম রয়েছে, 88 টাকা দাম রয়েছে, 10-15 ml এর দাম। সেটা সপ্তাহে একদিন দেবেন, দেওয়ার পরে আপনি নিয়মিত সেখানে কম দামে ফাঙ্গিসাইড ইন্দোফিলি স্প্রিন্ট নিতে পারেন বা সাপ নিতে পারেন, নিয়মিত স্প্রে করবেন, এতে করে আপনার গাছ সুস্থ এবং সবল থাকবে। যাদের গাছগুলিতে ভাইরাস অতিরিক্ত লেগে গেছে, তাদের বলবো অ্যামিস্টার অবশ্যই তারা সপ্তাহে দুদিন করে স্প্রে করুন। ইহা শুধু অনুখাদ্য না, সরি, ইহা শুধু ফাঙ্গিসাইড না, গাছের অনুখাদ্যের কাজ করে, গাছ কালো রাখে, চকচকে করে, চকচক করে গাছ, ঠিক আছে? তাই ইহা স্প্রে করুন। বা আপনি সাপ স্প্রিন্ট এগুলো স্প্রে করতে পারেন, এগুলো গাছের পাতা কালো রাখবে, চকচকে রাখবে। তবে হ্যাঁ, বেশি ব্যবহার করলে কিন্তু আপনার সমস্যার সৃষ্টি হবে, গাছের পাতা বড় হয়ে যাবে, গাছ অতিরিক্ত গতি হয়ে যাবে, এদিকেও সাবধান রাখতে হবে। হ্যাঁ, তাহলে কিন্তু এই ফাঙ্গিসাইডগুলো স্প্রে করা যায় শসা গাছের ক্ষেত্রে। আরেকটা কথা বললাম, অনুখাদ্যের ঘাটতির ফলে শসা গাছের উপরের পাতাগুলি হলুদ হয়ে যাবে, সৃষ্টি হবে, সেটা জিঙ্ক এবং বোরনের জন্য হয়। তাই বলবো আপনাদের, বলবো ফাঙ্গিসাইডের সাথে মাঝে সাঝে আপনারা জিঙ্ক, সি, স্যালামিন এগুলো স্প্রে করুন। আশা করি আপনার এই সমস্যা থেকে সমাধান পাবেন। ঠিক আছে, বুঝতে পেরেছেন? এবার নেক্সট যেটা আসে শসা গাছের আর একটা যেটা করণীয় সেটা হলো রাসায়নিক সার। শসা গাছে কখনো কিন্তু একই গতির রাসায়নিক সার দেবেন না। কোনো কোনো সুফলা দিচ্ছেন বলে 10-26 দেবেন না, কোনো কোনো সুফলা দিচ্ছেন এবার ডিএপি দিন, তারপরে আবার 14-35 দিন, তারপরে আবার 20-20-13 দিন। তবে শসা গাছের ক্ষেত্রে 20-20-13 না দেওয়াই ভালো, ইহা গাছের গতি বাড়িয়ে দেয়, গাছকে কালো করে দেয়, সমস্যার সৃষ্টি করে। তাই আপনাকে আমি রিকমেন্ড করব, আপনি শসা গাছের ক্ষেত্রে অবশ্যই রাসায়নিক সার দেবেন, একবার এনপিকে দেবেন, একবার অ্যামোনিয়া ফসফেটযুক্ত খাদ্য দেবেন। এতে করে আপনার গাছ দীর্ঘস্থায়ী থাকবে। আর এর সাথে সাথে আপনাকে জৈব খাদ্য দিতে হবে।